কোরআনুল কারীমে কি বলছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানায় দাও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত আদর করে, অত্যন্ত মহব্বত করে আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে স্পষ্ট করে জানায় দিলাম, ইমানদার শোনো, মুমিন বান্দারা শোনো, বিশ্বাসীরা শোনো, O you who believe in Allah, believe in Rasulullah, হে আমার বিশ্বাসী বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহ বললাম কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ কুতিবা মানে লিপিবদ্ধ করে দিলাম, ফরজ করে দিলাম, আইন প্রণয়ন করে দিলাম। সবচেয়ে বড় আইন প্রণয়নকারী কে? আর জোরে বলেন কে? আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন এইবার যে আইন জারি করলাম, এই ফর্মালিটি আইন সংবিধান, আমি আল্লাহ লাআল্লাকুম পূর্ববর্তী লোকদেরকে, মিন ক্বাবলিকুম আগের মানুষদেরকে, আগের নবীদেরকে, আগের উম্মতদেরকে আমি আল্লাহ এই ল এই আইন দিয়েছি। কেমন আইন দিয়েছি, কি জন্য দিয়েছি? মানুষ কেন রোজা রাখবে, কেন মানুষ না খেয়ে থাকবে, কেন মানুষ রাত্রে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বে, কেন মানুষ ইবাদত করবে, কেন মানুষ সারা দিন কোনো কিছু খাইতে পারবে না? মন চাইবে মোবাইল রিংটোনটা দেব, মোবাইলের রিংটোনটা দেব।
একটা বিশ্বস্ত একটা গান আমি দেব, কিন্তু এই গানটা আমি মোবাইলের রিংটোন রাখতে পারবো না, কারণ এইটা রমজান মাস, কেউ কল দিলে ক্রিং ক্রিং করে গান বেজে উঠবে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, এই বলতে বলতে আমার রোজা হালকা হয়ে যাবে। অতএব আমাকে সর্বপ্রথম আমল, আজকে এখানে যারা আছি, যারা মাইকে শুনতেছি, আমাদের মোবাইলের রিংটোনটা আজকেই চেঞ্জ করা লাগবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তারপরে আবার মোবাইলের রিংটোন দিছে, মনের আগুন জ্বালায়া গেলা নিভায়া গেলা না। আহারে, আপনার মনের আগুন দিয়ে যদি ভাত রান্না করা যাইতো, এই তেরোশো টাকার সিলিন্ডারের বোতল ষোলোশো টাকা হইতো না। কি আগুন জ্বলা জ্বলছে, মোবাইলের রিংটোন দিছে, মনের আগুন জ্বালায় গেল নিভে গেল না, মানে রিং আসলেই এর মনে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, প্রথমে তোমাদেরকে চেঞ্জ করা লাগবে, তোমাদের এই যে মনের আগুন, এই যে বেদের মেয়ে জ্যোৎস্না বাদ দেওয়া লাগবে, রোজার মাস তোমাদের রিংটোন দেওয়া লাগবে। আব্দুল্লাহর পোলা মোহাম্মদ কথা দিয়েছে, নামাজ কালাম পড়লে সে যে জান্নাতে যাবে। ঠিক কিনা বলে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার মানে গজল সেট করা লাগবে, কিরাত সেট করা লাগবে, নাতে রাসূল সেট করা লাগবে, নিজেদের ভিতর পরিবর্তন আনা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষগুলোকে স্পষ্ট করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবর্তনের জন্যেই আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে শেষ আখির জামানার নবী উম্মতের জন্য এই সিয়াম আমি ফরজ করেছি। আর কেন করেছি এই উত্তর আমি আল্লাহ দিয়ে দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন। হয়ে যেতে পারে, যাতে করে এই মানুষগুলো আল্লাহওয়ালা হয়ে যেতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেকদিন পূর্বে একটা কথা আপনাদেরকে বলেছিলাম, মা সন্তানকে এক ভাগ প্রেম সন্তানের প্রতি মায়ের আছে, আর আল্লাহর আছে কয় ভাগ? জোরে বলেন, জোরে বলেন কয় ভাগ? নিরানব্বই। কত কত কত? নিরানব্বই ভাগ। আল্লাহ বান্দাকে ভালোবাসে নিরানব্বই ভাগ, আর মা সন্তানকে ভালোবাসে মাত্র এইবার সন্তান বাবা মাকে ভালোবাসে কয় ভাগ? আরো কম। স্ত্রী স্বামীকে ভালোবাসে কয় ভাগ? আরো কম। বলে ভাই ভাইকে ভালোবাসে কয় ভাগ? আরো কম। কারণ মা বাবার দিলে সন্তানের প্রতি যদি মায়া এক ভাগ হয়, মনে রাখবেন সন্তান তার সন্তানকে এক ভাগ ভালোবাসে, বাবা মাকে নয়। জোরে বলি ঠিক না বে ঠিক? পৃথিবীর অধিকাংশ সন্তানেরা মা বাবার জন্য খরচ করলে টুকটাক হিসাব রাখে, কিন্তু পৃথিবীর কোন বাবা পাওয়া যাবে কিনা যেই বাবা সন্তানের জন্য খরচ করে হিসাব রাখছে, আমার মনে হয় না পাওয়া যাবে। আমার দিল বলে পাওয়া যাবে না, কারণ এটাই বাস্তবতা। বাবা মা শুধুমাত্র সন্তানকে এত ভালোবাসে, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে এই প্রেম ক্রয় করা, অর্জন করা সম্ভব নয়। জোরে বলে ঠিক না বেঠি? এত প্রেম মায়ের হৃদয়ে। আহা, এই মা সুন্দর করে ডাউল পাটাই বাইচা পিসায়া একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছে, ময়দা বানায় ফেলছে। এরপরে ওর ভিতরে আরো কিছু আপনার পাতা পুতা এই সেই বক্কর চক্কর দিয়া সুন্দর করে বেশি করে পেঁয়াজ দিয়া এমন একটা গ্রাম ছুটছে, এই পেঁয়াজু ভাজতেছে, মা পেঁয়াজু ভাজতেছে, সন্তান চকির উপরে বসে বসে গ্রাম নিতেছে। সন্তান কয় যা কাম হইছে, মায়ের কাছে যায় পিছন থেকে জড়ায় দইরা, পাঁচ বছর ছয় বছর বয়স তো, মাকে ডাক দিয়ে বলে মা ও মা একটা পেঁয়াজু দাও। কয়টা পেঁয়াজু? মা বলতেছে বাবা পেঁয়াজু খাওয়া যাবে না। না মা একটা পেঁয়াজু দাও, একটা খাবো, এত সুন্দর ঘ্রাণ। বলছে না বাবা তোমার পেঁয়াজু খাওয়া যাবে না, তিন দিন হইতেছে তোমার পাতলা পায়খানা আর আমার সার পেট খারাপ, তুমি এইটা খাইবা তো পেটের ভিতরে বুট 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 করবে, তোমাকে পেঁয়াজু দেওয়া যাবে না। সন্তানের প্রতি মায়ের এক ভাগ প্রেম, সন্তানকে বলতেছে পেঁয়াজু দেওয়া যাবে। এইবার সন্তান খিট্টি মেরে উঠছে, না আমাকে দেওয়াই লাগবে, না হলে আমি মানবই না। এইরকম শুরু করছে। তারপরে হাতের কাছে যা ছিল তাই দিয়ে ঢেল দেয়, মারে পাজা পেরা দইরা চিবি দেয়, গলা টিপে ধরবার যায়, কানের তা ধরে টান দেয়, মা কুলাইতে না পাইরা এইবার ফোন লাগা যায়, তুমি কই? কয় আমি বাইরে। তাড়াতাড়ি এসো, তোমার পোলার সাথে আমি পারি না। কি পোলার জন্ম দিছ দুনিয়ার একজিমা।
বুঝেন না? এইবার জামাই এসা সন্তানকে কোলে নিছে, এইবার কোলের উপরে ঘুষি, আব্বার মুখে ঘুষি, কানে ঘুষি, না আমি পেঁয়াজু খাবোই, পেঁয়াজু আমার দেওয়াই লাগবে। বাপ বলতেছে, বাপ তুই পেঁয়াজু খাইস না, তোর তিন দিন ধরে পাতলা পায়খানা ভালো হয় না, আমি ফাইল কিনতে কিনতে পেরেশান হয়ে গেছি, তোর কালকে বড়াটা খাস, আজ পেঁয়াজু খাওয়া যাবে না। এই বইলা সন্তানকে নিয়ে বাইরে গেছে, বাইরে যায় ঘোরাঘুরি করে। বলেন তো, মা সন্তানকে খেতে দেয় না ভালোর জন্যে না খারাপের জন্যে? সবাই বলেন, সবাই বলেন। এগারো মাস জন্মের খাওয়া খাইছে, খাইতে খাইতে এক একজনের পেটের সাইজ, আমি আমারটাই বলি, মাঝে মাঝে তরমুজের মতো ফোলে, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ বলতেছে, বান্দারে, পেটের মধ্যে খাইতে খাইতে তেল জমছে, চর্বি জমছে, তারপরে শরীরের গ্লুকোজ বাইরে গেছে গা, বিভিন্ন জায়গায় পয়জন জমে গেছে, এই এক মাস খাওয়া যাবে না বান্দা। কেন খাইবা না জানো? এই এক মাস লিমিটের মধ্যে খাইবা। কেন খাইবা জানো? বলে এই এগারো মাস যে তেল আর চর্বি জমছে, এই তেল আর চর্বি এই এক মাসে আমি আল্লাহ কাইটা কুইটা তোমার দেহটাকে আবার সুন্দর পরিপাটি করে দেব, আবার তুমি পরের এগারো মাস খাইবা। বলেন তো, আল্লাহ এই এক মাস খাইতে মানা করছে ভালোর জন্যে না খারাপের জন্যে? এখন বলেন তো, আল্লাহ কি শুধু খাইতেই মানা করছে না আরো কিছু আছে? বলেন বলেন বলেন, আরো কিছু আছে কিনা? আরো কিছু আছে কিনা? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কিতাব তোমাদেরকে দান করেছি, এমন একটি কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি। বান্দা শোনো, এই কিতাব, এই কিতাবের সব মানুষ বুঝবে না, এই কিতাবের সব পরিভাষা মানুষ বুঝবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম মিম হুরুফ মুকাত্তাআত দিয়েছি। এর অর্থ পৃথিবীর কেউ জানবে না, জানা সম্ভব না। এরপরে আমি আল্লাহ বললাম শোনো, জালিকাল কিতাব, this is Holi, এটা এমন একটি কোরআন, এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নাই, কথা। জোরে বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ ডাকতে বললেন, নবীজি আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা কাদের জন্য বানাইলাম, এই কিতাবটা কাদের জন্য উপযোগী করে দিলাম? তারা হলো হুদাল্লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি হয়ে যায়, যারা আল্লাহ ভীরু হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন। একটু বোঝার চেষ্টা করবেন এ বাবাজি, মাঝে মাঝে একটু উদাহরণ দেব, এতে করে আপনাদের আলোচনায় একটু ডিস্টার্ব ফিল হবে। কারণ কি? কারণ হইল টানা সুরে বয়ান করলে একটু হলেও মজা লাগে, মাঝে মাঝে ব্রেক দিলে মজাটা চলে যায়। তারপরেও একটু ব্রেক দিয়ে দিয়ে কথাটা বুঝবো ইনশা আল্লাহ। আমার ভাইরা, আল্লাহ ডাকতে বললেন, নবীজি, এই যে আমি রমজানুল মুবারক দিলাম, এই রমজানুল মুবারকের রিংটোন চেঞ্জ করবে, টেলিভিশনের চ্যালেঞ্জ চ্যানেলগুলো চেঞ্জ করবে। কেন করবে? বলে অশালীন কোনো সিনেমা, কোনো নাটক, কোনো ছবি দেখা যাবে না, কারণ আমরা রোজা রাখবো। জোরে বলেন ঠিক না বে ঠিক? খুব মনে চাইবে স্ত্রীকে একটু টাচ করি, কিন্তু দিনের বেলায় টাচ করা যাবে না। বলে এই যে আমি আল্লাহ একটা ট্রেনিং দিয়ে দিলাম। কেন দিলাম? কেন দিলাম বান্দাকে বলে দেন, কারণ ট্রেনিং করবে এক মাস, সেনাবাহিনীরা ট্রেনিং করে ছয় মাস, বেতন খায় চল্লিশ বছর থেকে পঞ্চাশ বছর। জোরে বলেন ঠিক না বেটি? বলে আমি আল্লাহ ট্রেনিং করে এলাম এক মাস, আর আমি আল্লাহ বেতন দেব এগারো মাস। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কেমন ট্রেনিং? বলে আমার বান্দারা তিরিশটা রোজা রাখবে, তিরিশ দিন গান শুনবে না, তিরিশ দিন অন্যায় কাজে যাবে না, তিরিশ দিন মনের বিরোধিতা করবে। আমি আল্লাহ প্রতিদিনের বিনিময়ে আমি আল্লাহ দশটা দশটা দিন বাজেট করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন দশ দিন? বলে এই দশ দিন একদিনের বিনিময়, এতে করে আমি আল্লাহ তিরিশ দশে তিনশোটা রোজা আমি আল্লাহ কবুল করে নেব। এইবার বলেন, যেই লোকটা একটা রোজা ভাঙবে সে কয়টা রোজা ভাঙলো? জোরে বলেন, জোরে বলেন কয়টা? বলে শুধু তাই না, এই মাসে একবার সুবহানাল্লাহ বললে আমি আল্লাহ সত্তর বারের সওয়াব দিব। সুবহানাল্লাহ। এই মাসে এক ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহ সত্তর ওয়াক্ত নামাজ দেব। এই বন্ধু বলেন তো, এক ওয়াক্ত পড়লে কয় ওয়াক্ত? এক ওয়াক্ত ছাড়লে কয় ওয়াক্ত? খুব বোঝেন, আপনি ঘটনাক্রমে এক ওয়াক্ত নামাজ পড়লেন না, মানে আপনি সত্তর ওয়াক্ত নামাজ কামাই দিলেন। আপনি একটা রোজা ভাঙলেন, আপনি দশটা রোজা ভাঙলেন। এ বাবাজি, আপনি একটা মিথ্যা কথা বললে কয়টা মিথ্যা কথা হবে? জোরে বলেন, জোরে বলেন, সত্তরটা। কয়টা? সত্তরটা। আপনি যদি একজনকে একবার ইফতার করান, আপনি সত্তর জনকে ইফতার করানোর সওয়াব পেয়ে যাবেন। বাবাজি, আল্লাহ ডাক দিয়ে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে এই বান্দারা মুত্তাকি হতে পারে। চলেন এবার এই আয়াতটা সত্য না মিথ্যা প্রমাণ করে আসি। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রমাণ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? উরি বাপরে বাপ, ইফতারের আগে আপেল, কমলা, মালটা, তারপরে পেঁয়াজু, বেগুনি, কুমড়, একেবারে মনে করেন যে আইটেম তিরিশ চল্লিশটা সুন্দর করে সামনে এমন ভাবে পরিবারের লোকজন সাজাইছে। আর ওই যে পেঁয়াজু ভাজছিলাম, মনে আছে আপনাদের? আবার বয়ান শেষে পেঁয়াজু চাইেন না, বয়ানে ভাজছিলাম আর কি। এই পেঁয়াজু সব এমন একটা গান, এমন একটা ফ্লেভার, উরি বাপ রে বাপ। তারপরে জেনারেল পিওর অয়েল, ওখান থেকে সরিষার তেল সংগ্রহ করা, পেঁয়াজ মরিচ কাইটা সুন্দর করে মাখানো হয়েছে। আবার ভাইবেন না হুজুর খাইতে দিবে, দিব ইনশাল্লাহ দিব। এত সুন্দর একটা গ্রান বের হইছে। এখন ঘড়ি হাতে নিয়ে ছোট্ট বাচ্চা আব্বারে ডাক দিয়ে বলতেছে, আব্বা কি সুন্দর একটা গ্রান না? ওই যে পাঁচ বছরের বাচ্চা বলে, বলে আব্বা খাও না কে? এইবার ঘড়ি হাতে নিয়ে কয়, বাবা আর পাঁচ মিনিট বাকি। সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে। ছোট বাচ্চা তো আব্বারে ডাকতে বলে, আব্বা রুমের মধ্যে তো কেউ নাই, তুমি খাইলে মা খাইলে আমি খাইলে এটা তো কেউ দেখতো না, তো নাও আমরা এখনই খাই, পাঁচ মিনিট পর তো খাইবাই, হুদাই দেরি করে লাভ কি? কয় না বাবা কেউ দেখে না, দেখে কে? জোরে বলেন, জোরে বলেন, কেউ দেখে না, দেখে কে?
এইবার ঘড়ি ধরে বসে আছে তো, ঘটনাক্রমে বেচারার ঘড়ি দুই মিনিট ফাস্ট। কয় মিনিট? কয় মিনিট ফাস্ট? দুই মিনিট। এখন পঞ্চাশে ইফতার অথবা ছয়টা পাঁচে ইফতার, ছয়টা পাঁচ বাজছে, বুঝি দুই মিনিট ফাস্ট। আর মুয়াজ্জিন আজান দেন। এখন পোলা তো কেবল ঘড়ি দেখা শিখছে, তাই না? আব্বা ছয়টা পাঁচ বাজে তো, তুমি না বললা পাঁচে ইফতার, তো ইফতার করো। কয় না, এখনো মুয়াজ্জিন ফু দেয় নাই। সুবহানাল্লাহ, এখনো মুয়াজ্জিন ফু দেয় নাই। এইবার দুই মিনিট পর মুয়াজ্জিন যখন ফু দিছে তখন ইফতার করছে। বলেন তো এই লোকটার দিলে ভয় ঢুকছে কার? জোরে বলেন কার? কেউ দেখে না, দেখে কে? জোরে বলেন, কেউ দেখে না, দেখে কে? আল্লাহ বলছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। বলেন তো মুত্তাকি না হইলে এত সুন্দর খাবার সামনে রেখা কেউ না খায় বসে থাকতে পারে? বলেন বলেন পারে? তাহলে ইমান তরতাজা হয়ে গেছে, ইমানকে আল্লাহ মজবুত করে দিছে, তাকওয়া দিয়ে দিছে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। প্রতিদিন এই লোকটা শেষ রাতে মাছ ভর্তা, ডাউল ভর্তা, তারপরে আপনার বেগুন ভর্তা, এরকম অনেকগুলো আইটেম, পনেরোটা আইটেম দেখাইছে। এই লোকটার তিরিশ বছরের একটা অভ্যাস। অভ্যাসটা কি? সেটা হলো সে শেষ রাতে সাহারির শেষ মুহূর্তে গিয়া সুন্দর করে দুই তিনটা কলা চিবায়া এইরকম হাত এই তরি দুধের মধ্যে দিয়া সুন্দর করে ভাত মাখায়া অন্তত কয়টা ভাত হইলেও খায়। সুবহানাল্লাহ বলে। এই অভ্যাসটা এখানে অনেকেরই আছে যে শেষ রাতে অন্তত একটু দুধ ভাত খায়। আছে কিনা বলে? আছে কিনা বলে? সুন্দর করে দুধ ভাত মাখাইছে, বেচারা তো ঘড়ির টাইমটা খেয়াল করে নাই, দুধ ভাত সুন্দর করে মাখায়া এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, এখন খাবে। ওই সময় মুয়াজ্জিন কয় খাওয়া শেষ করলে করো, নাইলে আজান দিয়া লাইলে। এখন বেচারা মুখ বরাবর আনছে, আইনা যেই মুয়াজ্জিন বলছে খাওয়া বাদ দিলে দাও, নাইলে কি দিলাম, আজান দিলাম, অমনি থুয়ে দিছি। বলেন তো এই লোকটা যদি দুই লোকমা খাইতো, যে স্বাদ করে মাখাইছে, তাতে কি কেউ বাধা দিত? কেউ বাধা দিত? এই ফতুয়াও তো দেয় যে এখনো আজান হয় নাই, কেবল সেহরির সময় শেষ হয়েছে, আরো চার মিনিট আছে, খাও।
আছে না? আছে না? কিন্তু এই লোকটা খায় না। বলেন তো এই খাওয়ানটা আটকায় দিতে তিনি কে? ভয়টা কার? মুত্তাকি হইছে না? মুত্তাকি হইছে না? উকিল মানুষ তো সুন্দর কইরা ওযু কইরা জোহরের নামাজের জন্য যাবে। সারা বছর নামাজ কম টম পড়লেও এটা তো রোজার মাস, এই মাসে কি নামাজ কামাই দেওয়ান যায়? বলেন বলেন যায়। বেচারা উকিল মানুষ তো ওযু করতে যাইতেছে, ওই সময় ক্লায়েন্ট আসছে, আইসা বলে স্যার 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 কই যান? কয় ওযু করবার। স্যার আমি তো কিছু আনছিলাম। তাড়াতাড়ি যাও ওযু করবার যাম। বুঝো না তুমি রোজার মাস, বোঝেন নাই আপনারা, বুঝেন নাই? তাড়াতাড়ি দাও, কই যাব কই যাব? অজু করতে যাব। কয় কিছু কম আছে? কয় দূর কম টম যা আছে দাও, রোজা থেকে নেওয়াই ঠিক না। এখন বলেন তো রোজা থেকে নেওয়া যে ঠিক না, এই বুঝটা এই লোকটার ভিতরেও আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে, ইফতারের আগ মুহূর্তে একটা লোক ওনারা এসে বলতেছে, ভাই তুমি যে তখন ঘটনাটা দেখছো, তুমি যদি মিথ্যা সাক্ষীটা দাও তাইলে আমার বিচারটা আমি ক্ষমা পাওয়া যায়। উনি উঠে বলতেছে, দেখ ভাই সারাদিন রোজা রাখছি, এই মিথ্যা কথা এখন বলা সম্ভব? বলেন তো এই বুঝটা দিয়েছে কে? তাহলে রোজা রাখলে তাকওয়া অর্জন হয় কি হয় না? সবাই বলেন হয় কি হয় না? হয় কি হয় না? তাহলে বলেন রোজার মাস কিসের মাস? ট্রেনিং এর মাস। বলেন রোজার মাস কিসের মাস? বলেন বলেন রোজার মাস কিসের মাস? এই মানুষ রোজার মাস চলে গেছে, ঈদের পর আইসা বলতেছে স্যার বিচার তো মিথ্যা আমিও জানি, কিন্তু টাকা নেন, আমি যেভাবে বলবো ওইভাবে বিচার বিচার লাগবে। খালি আনোছেন, এত কথা কই নাছেন, ও আমরা বুঝি কি করা লাগবে, তুমি খালি মামু আনো। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এখন বলেন তো রোজার ভিতরে একই মানুষের স্বভাব পরিবর্তন হইছে কিনা? হইছে কিনা? এটা কেন হইছে? এই প্রমাণ হলো এই আয়াতে আল্লাহ বলছেন আমি রোজার মাস দিছি যাতে এই মানুষগুলো মুত্তাকি হতে পারে। তার মানে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথা কি মন গড়া না সত্য? বলেন বলেন মন গড়া নাকি সত্য? মন গড়া নাকি সত্য? সবাই সত্য সত্য। তাহলে রোজার মাসে আমাদের পরিবর্তন হয় কিনা? অশীতেছে অশীতেছে আগামী একদিন পরেই রোজা। মারহাবা বলেন, মারহাবা বলেন।
আমরা এই মাস উদযাপন করতে, রোজা রাখতে, আমল করতে রাজি আছি না নাই? আর জোরে বলি, রাজি আছি না নাই? কারা কারা রাজি নাই হাত তোলেন তো দেখি। যা, অধিকাংশ মানুষ তো রাজি আছে, যারা হাত তুলছে তারাও রাজি আছে। আল্লাহ কবুল করেন, বলে আমিন। আর জোরে বলে আমিন, আর জোরে বলে আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আমরা খাওয়া ছেড়ে দিলাম। কেন? আল্লাহ বলছেন খাওয়া যাবে না। এ বন্ধু, এইবার আমি নাম বলবো, আপনারা একটু আমার সাথে রিপিট করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটু আমার সাথে বলেন, এই মাসে সাহারি ইফতারি বাদে খাওয়া যাবে? দিনের বেলায় খাওয়া যাবে? এই মাসে কি মিথ্যা বলা যাবে? আর একজনকে কষ্ট দেওয়া যাবে? বলেন তো, এই মাসে মানুষের সাথে সৎ আচরণ করা লাগবে নি? এই মাসে মানুষকে ভালোবাসা লাগবে নি? এবং তো কেন এই মাসটা এত বরকতপূর্ণ? গত সপ্তাহে হাদিসটা বর্ণনা করেছি। এ বাবাজি, আল্লাহর নবী বলেন, অহুয়া শাহরুস সাবরি, এই মাসটা হলো ধৈর্যের মাস। অসবরু সাওয়াবাহুল জান্নাহ, আর যেই ব্যক্তি ধৈর্য ধরবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই ধৈর্যের বিনিময় আমি আল্লাহ ওই লোকটাকে জান্নাত দিব। জান্নাতে যেতে চাই কিনা বলেন, জোরে বলেন, জান্নাতে যেতে চাই কিনা? জান্নাতে যেতে হলে এই মাসে কোনো অন্যায় কাজে যাওয়া যাবে না, এই মাসে কাউকে কষ্ট দেওয়া যাবে না, এই মাসে মিথ্যা বলা যাবে না। এই মাসের প্রথম আমল আমি শুরুতেই আপনাদেরকে বলেছি, এখন অনেক মানুষ একটু জবান খুলে বলেন, এই মাসের প্রথম আমলটা আজকেই করা লাগবে। জুমার নামাজের পর মোবাইল ফোনটা হাতে নিয়া সর্বপ্রথম কি করব বলেন? বলেন, জোরে বলেন, কি করব?